হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের নবী হযরত ইয়াকুব আলাইহিসসালামের সন্তান। তিনি নিজেও পরবর্তীতে নবী হয়েছেন। ইয়াকুব আলাইহিসসালামের মোট সন্তান ছিল বারো জন, তাদের মধ্যেই একজন ছিলেন নবী ইউসুফ আলাইহিসসালাম। শৈশবে ইউসুফ আলাইহিসসালামের মায়ের ইন্তেকালের কারণে ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামকে অন্যান্য সন্তানদের মাঝে কিছুটা বেশি স্নেহ করতেন। তবে ইউসুফ আলাইহিসসালামের অন্য ভাইয়েরা বিষয়টিকে ভালো চোখে দেখত না। ছোট্ট ইউসুফের প্রতি বাবার বাড়তি ভালোবাসা তাদের মনে ঈর্ষার জন্ম দিয়েছিল। ছোট্ট ইউসুফ একদিন রাতে একটি স্বপ্ন দেখলেন যে তাকে এগারোটি তারকা, একটি চাঁদ ও একটি সূর্য সিজদা করছে। এই স্বপ্নের তাৎপর্য বুঝতে না পেরে ছোট্ট ইউসুফ তার বাবাকে গিয়ে স্বপ্নের কথা জানালে আল্লাহর নবী ইয়াকুব আলাইহিসসালাম স্বপ্নের মর্মার্থ বুঝতে পারলেন এবং তিনি ইউসুফকে বললেন, স্বপ্নের বিষয়টি কাউকে বলবে না। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা মূলত ছোট্ট ইউসুফকে ভবিষ্যতে নবী বানানোর একটি ইঙ্গিত দিয়েছিলেন। আমিন।